ঈদ ও দাবদাহের কারণে দীর্ঘ ছুটির পর খুলল শিক্ষা প্রতিষ্ঠান। কোথাও শিক্ষার্থী উপস্থিতি কম, কোথাও আবার স্বাভাবিক। ক্লাস পরীক্ষা চালু রাখার বিষয়েও মিশ্র প্রতিক্রিয়া শিক্ষার্থী ও অভিভাবকদের। শিক্ষকদের অভিমত, শিখন ঘাটতি কমাতে ক্লাসের বিকল্প নেই। শিক্ষামন্ত্রী বলছেন, ঢাকার তাপমাত্রা বিবেচনা করে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত সঠিক নয়। এই অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ বা চালু রাখার বিষয়ে সুনির্দিষ্ট নীতিমালা করার পরামর্শ দিচ্ছেন গবেষকরা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
তাপপ্রবাহের কারণে ঈদ ও বাংলা নববর্ষের ছুটি শেষ হবার 7 দিন পর খুলল শিক্ষা প্রতিষ্ঠান। তাপপ্রবাহের মধ্যেই স্কুলে উপস্থিত শিক্ষার্থীরা, কোথাও কম, কোনো প্রতিষ্ঠানে স্বাভাবিক। দীর্ঘদিন পর ক্লাসে আসতে পেরে খুশি শিশুরা।
স্কুলে অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো, সব মিলিয়ে খুব ভালো লেগেছে।
স্কুলেও অনেক গরম,
অনেক খুশি। অনেক দিন পর স্কুলে আসতে পেরে আমার খুব ভালো লাগছে।
অনেক গরম, এই সময় স্কুলটা বন্ধ দেওয়া উচিত ছিল।
আরো কয়েকদিন ছুটি নিয়ে জুম ক্লাসে নিলে ভালো হতো। এই ক্লাস ভালো কিন্তু অনেক গরম। ইংলিশ মিডিয়ামে জুমে হচ্ছে ক্লাস।
অভিভাবকরা তাদের সন্তানদের সাথে নিয়ে এসেছেন প্রতিষ্ঠানে। শিক্ষার্থীদের পড়ালেখার মধ্যে রাখতে সরাসরি ক্লাস করানোর পক্ষে তারা।
স্কুল খোলার দরকার আছে।
10টার মধ্যে যদি বা 10:30টায় ছুটি হয় মনে হয় ভালো হবে।
এই স্কুল খোলার তো দরকার আছে আসলে বাচ্চারা, কারণ বাচ্চারা বাসায় থাকলে পড়াশোনা করে না।
স্কুলে আসলে একটু পড়ার আগ্রহটা থাকে।
শর্ট টাইমে ক্লাসটা নিলে বাচ্চাদের জন্য ভালো হয়, আমাদের জন্য ভালো হয়।
বন্ধ রাখাও ভালো, যে গরমে পোলা হয় আমরা হিট স্ট্রোক করবে।
শিক্ষকদের অভিমত, শিখন ঘাটতি কমাতে ক্লাসের বিকল্প নেই। সরকারের নির্দেশনা মেনে তারা ক্লাস শুরু করেছেন।
স্টুডেন্ট প্রেজেন্ট অনেকই ভালো, 60%-এরও বেশি আছে। সবগুলো পরিস্থিতি মাথায় রেখে শিখন ঘাটতি অবশ্যই আছে এবং সেটা পূরণ করতে হবে আমাদের। ক্লাসরুমগুলোতে গেছি, শিক্ষার্থীদের টেবিলের সামনে পানির ফ্লাক্স রেখেছি।
আবহাওয়া অফিস জারি করা হিট অ্যালার্ট শেষ হয়নি। শিক্ষামন্ত্রী বলছেন, রাজধানীর দাবদাহের সাথে সারা দেশের তাপমাত্রা মিলিয়ে স্কুল বন্ধ রাখা সঠিক হবে না।
5টি জেলায় তাপমাত্রা 40-এর উপরে যাওয়ার পূর্বাভাসের উপরে ভিত্তি করে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়াটা যুক্তিযুক্ত নয়। ঢাকা শহরে টেম্পারেচার তাপমাত্রা বিবেচনা করে সারা দেশের বিদ্যালয়ের সিদ্ধান্ত নেওয়ার মানসিকতাটা আমাদের পরিহার করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক অভিভাবক এটা নিয়ে আলোচনা করছেন, সমালোচনা করছেন। তো সেই আলোচনা সমালোচনার ভিত্তিতে রাষ্ট্র এবং সরকার পরিচালিত হয় না।
বছরে 200 দিনের মতো শিক্ষা কার্যক্রম চালু থাকে। নানা দুর্যোগে বন্ধ থাকে শিক্ষা কার্যক্রম। সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় একটি নীতিমালা প্রয়োজন, মত শিক্ষা গবেষকের।
ডিজাস্টার পিরিয়ডে আমাদের শিক্ষাটা কেমন চলবে, সেটা অতি শীত হতে পারে, অতি গরম হতে পারে, বন্যা হতে পারে, খরা হতে পারে, ভূমিকম্প হতে পারে, ঘূর্ণিঝড় হতে পারে, সেই সময়ে কিংবা কোভিড, হ্যাঁ, ন্যাচারাল ডিজাস্টার। তো এখন এই সময়গুলোতে আমাদের শিক্ষাটা কেমন চলবে, অল্টারনেটিভ একটা প্ল্যান থাকা দরকার রাষ্ট্রের। তো ওই প্ল্যানটা আমাদের পরিপূর্ণভাবে নেই বলেই কিন্তু আমাদের এই সমস্যাগুলো হচ্ছে। এডুকেশন ডিপার্টমেন্টকে বলা হয় যে ভ্যাকেন্সি ডিপার্টমেন্ট, হ্যাঁ, ছুটি, প্রচুর পরিমাণে ছুটি। তো এখন আমরা প্রচুর পরিমাণে ছুটি আমরা কেন দেব? আমরা ওই ছুটিগুলো কিছুটা কমিয়ে নেব।
শিক্ষামন্ত্রী জানিয়েছেন, কোথাও তাপমাত্রা আরও অসহনীয় হতে পারে, সেই ক্ষেত্রে স্থানীয় শিক্ষা কর্মকর্তা স্কুল কলেজ বন্ধের নির্দেশ দিতে পারেন। নুরনবী সরকার, যমুনা নিউজ, ঢাকা।